নমস্কার, আমি অর্ণব দাস, ওরাও কথা বলের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত এবং প্রণাম। আজকে আমরা উপস্থিত হয়েছি BARDHAMAN রমনা বাগানে। রমনা বাগানে এসে আমাদের যা বাস্তুতন্ত্র এবং গাছ গাছ আছে বা পরিবেশ, সেইটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। দেখুন, আমাদের BARDHAMAN শহরের প্রাণকেন্দ্র বলতে পারেন গোলাপবাগ, বা আমাদের BARDHAMAN শহরের অক্সিজেনের ভান্ডার কিন্তু এই গোলাপবাগ। কারণ গোলাপবাগে এই মুহূর্তে যা বনাঞ্চল আছে, যেটা কিন্তু আমাদের BARDHAMAN টাউনে কোথাও আর এটা নেই। এবং এত পাখি বা তাদের সঙ্গে গাছ থাকলেই সেখানে তার সাথে যে বাসস্থান বা বাস্তুতন্ত্র অনুপাতে যেসব অ্যানিমেলগুলো থাকা বা পাখি, সেগুলো অটোমেটিক্যালি আছে। তো এখানে সবথেকে বড় ব্যাপার একটা জিনিস আপনারা যদি কখনো আসেন ফিল করতে পারবেন, বা না আসলে তো এই ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন না, যেটা হচ্ছে সারা বছরই গরমের সময়ও কিন্তু গোটা BARDHAMAN-এ যতই টেম্পারেচার থাকুক তার থেকে কিন্তু তিন ডিগ্রি টেম্পারেচার, তিন থেকে চার ডিগ্রি টেম্পারেচার কম কিন্তু সবসময় আমাদের এই গোলাপবাগে। এবং শীতকালেও কিন্তু BARDHAMAN শহরে যতটা ঠান্ডা তার থেকে কিন্তু তিন চার ডিগ্রি টেম্পারেচার কম আমাদের কিন্তু এই গোলাপবাগে। গোলাপবাগ, রমনা বাগান বা গোলাপবাগ যে চত্বরটাই আছে আমাদের ইউনিভার্সিটির থেকে একদম বিধানচন্দ্র স্ট্যাচু, কৃষ্ণসায়র পার্কের পাশে গোলাপবাগ অবধি এতটা কিন্তু একটা ঠান্ডা একটা ফিল আমরা কিন্তু সবসময় অনুভব করে থাকতে পারি। তার কিন্তু মেন কারণই বলতে পারেন একমাত্র এই গাছ। কারণ এখানে প্রত্যেকটা গাছই আছে যেগুলো একশো বছর দেড়শো বছরের পুরনো, প্রত্যেকটা গাছই বড় এবং এরা গাছে মানে এই ছাওয়ার জন্য পরিবেশকে যথেষ্ট ঠান্ডা রাখতে পারে। আর একটা বড় জিনিস হচ্ছে যেটা, এখানে আপনার নেটিভ গাছ আপনি সবসময় পাবেন। সামনে যেটা দেখছেন জগডুমুর গাছ, ঠিক আছে, জগডুমুর গাছ কিন্তু এখন আর দেখা যায় না। সামনে জগডুমুর গাছ আছে, তার পাশের গাছটা শুকিয়ে গেছে, সেটাও কিন্তু একটি সিরিজ গাছ শুকিয়ে গেছে, ঠিক আছে। যা আছে ম্যাক্সিমাম দেখুন নেটিভ দেবদারু গাছ এখন দেখা যায় না, দেশি দেবদারু গাছ কিন্তু চোখের সামনে আপনারা পাচ্ছেন, পাশেই দেবদারু গাছ আছে, ঠিক আছে। এই যে গাছগুলো আপনারা দেখছেন প্রত্যেকটাই পিল্লি গাছ আছে, যা যা গাছ আছে অধিকাংশই কিন্তু নেটিভ। বট, অশক্ত এগুলো তো আছে, নিম আছে, বেল আছে, কয়েত বেল গাছ আছে, শাল আছে, সেগুন আছে। যে যে গাছগুলো আপনারা দেখছেন কিন্তু সবই কিন্তু অধিকাংশই আমাদের সব নেটিভ গাছ গোটাটাই। আর এই সব গাছগুলো দেখছেন এক একটা কিন্তু এক থেকে দেড়শো বছরের পুরনো, তার থেকে বেশি তবু কখনোই কম নয়। তো এইরকমই প্রত্যেকটা গাছ। তো আমাদের যে কথাটাই হচ্ছে যে, যে গাছই আমরা আম গাছ থেকে আরম্ভ করে প্রত্যেকটা, আপনাদের আগেও বলেছি, আম, বট, অশক্ত এবং নিম, এগুলো কিন্তু সবসময় পরিবেশ ঠান্ডা রাখার জন্য অন্য গাছের যা পার্ট তার থেকে আরও বেশি তারা ভূমিকা নিয়ে থাকে সবসময়ের জন্য। তো আপনাদের এটাই বলবো যে গাছ শুধু বসালে না, তার সাথে গাছগুলোকে বৃক্ষতে রূপান্তরিত করার দায়িত্বটাও কিন্তু আমাদেরকে নিতে হবে। এই চোখের সামনে একটা দেখছেন যে গাছের দেখুন জীবাশ্ম, জীবাশ্ম আছে এই গাছের, এটা কিন্তু গাছের গুড়ি, গুড়িটাই কিন্তু পরবর্তীকালে জীবাশ্ম বা পাথরে রূপান্তরিত হয়ে গেছে। তো দেখুন এবং জানুন, এই গাছটা এটা আদুরিয়া থেকে পাওয়া গেছিল, এটা একটা গাছের গুড়ি যেটা কিন্তু একদম পুরোপুরি জীবাশ্মতে রূপান্তরিত হয়ে গেছে।
এটা কিন্তু টোটালি পাথরে রূপান্তরিত হয়ে গেছে। তো এটা কয়েকশো বছরের কিন্তু কয়েক হাজার বছরের পুরনো এটি গাছ। তো এই কথাটা আপনাদেরকে বারবার যেটা বলবো, আপনারা পরিবেশে গাছ বসান। গাছ গাছের যে গুরুত্ব এখন মোটামুটি সাধারণ মানুষ সবাই বুঝতে পেরেছে বা জানতে পেরেছে বা জানেন। তো সবাই গাছ বসান, এটা খুব ভালো জিনিস। কিন্তু গাছ বসালে শুধু হবে না, সেই গাছটাকে বৃক্ষতে রূপান্তরিত করার দায়িত্বটাও কিন্তু আমাদেরকে নিতে হবে। গাছটাকে, একটা গাছকে কম করে দশ থেকে বারো ফুট হওয়ার মতন বা করে তোলার মতন দায়িত্বটা কিন্তু আমাদের নিতে হবে। তাহলে আমরা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে কিন্তু একটা সুন্দর পৃথিবী আমরা দিতে পারবো। দেখুন, একটা গাছ, একটা সাধারণ মানুষ পার ডে যা অক্সিজেন নেয় সেটা কিন্তু আনুমানিক তিন সিলিন্ডারের মতন। তো আনুমানিক কিন্তু একুশশো, দু হাজার থেকে একুশশো টাকার কিন্তু অক্সিজেন নিয়ে থাকে। তাহলে ভাবুন আমরা প্রত্যেক দিন, প্রত্যেক মাসে এবং প্রত্যেক বছরে কত টাকা পরিবেশ থেকে আমরা লোন নিচ্ছি। লোন নিচ্ছি মানে সেই অক্সিজেন নিচ্ছি, সেই টাকাটা হিসাবে আমি বলছি, সেটা বলুন। তো আপনাদের কাছে এটাই বলবো, গাছ বসান শুধু এটা নয়, গাছটাকে বৃক্ষতে রূপান্তরিত করুন। দেখুন এখানে গাছগুলো বসানোর জন্য আপনারা আওয়াজ পাচ্ছেন বা উপরে হয়তো দেখতে পাচ্ছেন যে টিয়া পাখিগুলো, এগুলো তিন রকম টিয়া পাখি এখানে আছে, যেটা হচ্ছে ফুলটুসি টিয়া, ইন্ডিয়ান রিংনেক বা সবুজ টিয়া, প্লামহেড প্যারাকিট বা ফুলটুসি টিয়া, এবং তার সাথে আমাদের আরেকটা হচ্ছে যেটা ইয়ে আছে আমাদের মদনা টিয়া। এইগুলো কিন্তু সবই কিন্তু এখানে বাসা করা এবং তাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু ওরা এখানে করে আছে। তো গাছ বসালে গাছের সঙ্গে তার যে অ্যানিমেল, সারাউন্ডিং অ্যানিমেলগুলো, সেগুলো তো আপনারা পাবেনই। যেরকম আমাদের অক্সিজেন দিচ্ছে, এটা একটা বড় পার্ট, তার সঙ্গে ছায়া, পরিবেশকে ছাওয়া রাখছে, পরিবেশকে শান্ত রাখছে এবং ঠান্ডা রাখছে, যেটা আমাদের এখন খুব এসেন্সিয়াল হয়ে পড়েছে। ঠান্ডা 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 যে জিনিসটা কিন্তু আমরা পাচ্ছি না বলে দিন দিন আমরা এসির প্রতি নির্ভরশীল হয়ে পড়ছি, সেটাও কিন্তু কমবে। প্রাকৃতিকভাবে এই জিনিসগুলো কিন্তু সবই কমবে। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা গাছ বসান, গাছটাকে বৃক্ষে রূপান্তরিত করুন এবং বড় গাছ, গাছ বড় হয়ে গেছে বলে তাকে কেটে ফেলা, সেই জায়গা থেকে বিরত থাকুন। গাছও কিন্তু আমাদের একটা পরিবেশের সবথেকে বড় অঙ্গ। এটা কিন্তু একটা খুব ভালো ভ্রমণমূলক জায়গা। শীতকালে অনেকেই তো পিকনিকের জন্য আসেন, এখানে পিকনিক করা নিষিদ্ধ। এটা একটা দর্শনীয় খুব ভালো ঘোরার জায়গা। আপনারা আসতে পারেন BARDHAMAN স্টেশনে নেমে যে কোনো টোটো বা বাসে ধরে, বাস ধরে আপনারা চলে আসতে পারেন গোলাপবাগ। গোলাপবাগ থেকে, গোলাপবাগ মোড় থেকে একটুখানি সেখানেই আপনারা চলে আসতে পারবেন এবং রমনার বাগানে টিকিট কেটে ঢুকতে পারবেন।
খুব ভালো পরিচয় ছিল, ওর আসার কথা ছিল, তারপর তো আসেনি, মোটামুটি ওরা কভার করে। কিন্তু রয়্যাল বেঙ্গলে দরকার, এই যা বড় সাইজের।
আরে লেপার্ড তো আমার এখানে ছিল, অজয় কাঁকসা থেকে তো আমার ওখানে আমি ইয়ে করেছি।